নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে আবারও একটা নতুন স্বাদের রেসিপির সাথে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপিটা দেখে হয়তো বুঝতে পারছো, আজকে একদম ছোট মাছের একটা ঝাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর আজকের মাছটা হচ্ছে khoira mach। তো যারা ছোট মাছ খেতে পছন্দ করো আজকের রেসিপিটা তাদের খুব ভালো লাগবে, আর যারা পছন্দ করো না তাদের জন্যও কিন্তু আজকের রেসিপিটা অনেকটা ভালো হতে চলেছে, কারণ আজকের এই রেসিপি দেখার পর তাদেরও কিন্তু একবার হলেও ইচ্ছা হবে এই রেসিপিটা ট্রাই করি। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি আমি কিভাবে তৈরি করছি। তো দেখো, আমি এখানে রেসিপিটা তৈরি করার জন্যে নিয়ে নিয়েছি কয়েকটা khoira mach। মাছগুলোকে প্রথমেই পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর সাথে নুন আর হলুদটাকে মাখিয়ে রেখেছি। আর এখন এখানে কিছু মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে আমি এখানে মিক্সড করে নিয়েছি দেখো, হাফ পেঁয়াজ, দুটো রসুন, এক টুকরো নারকোল আর হচ্ছে অল্প একটু সাদা সর্ষে, আর নিয়েছি অল্প একটু শুকনো লঙ্কা। সব কিছু খুব ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এখন কিন্তু মাছের সাথে আমি এই পেস্টটা দিয়ে দেব। আজকে যে মশলাগুলো দিয়ে করছি, এই মশলাটা দিয়ে করলে কিন্তু মাছের টেস্টটা অনেক বেশি ভালো আসে। নারকোলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই রেসিপিটা অনেক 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 বেশি টেস্টি হবে। তো চলো এখন ভালো করে আমি মাছটার সাথে এই পেস্টটাকে খুব ভালো করে একটু মিক্সড করে নেব। অবশ্যই তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন আর হলুদ। মাছে আমার দেওয়াই ছিল, আর তাছাড়াও আমি আলাদা করে এখন মশলার সাথে যেহেতু এটা মিক্সড করব সেই জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো দেখো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পাউডার। আর এইবারে ভালো করে চলো হাতের সাহায্যে মেখে নেব। আর হ্যাঁ, আরও একটা জিনিস এর মধ্যে দেবো, ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে একটু মিট মশলা। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, তবে এটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে। তো দেখো আমি দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে মিট মশলা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আজকের মাছটা যেহেতু আমি ভেজে রান্না করছি না, কাঁচা করছি, সেই জন্য এখানে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিলাম। আর সর্ষের তেল দিয়েই করব, কারণ সর্ষের তেল দিয়ে কিন্তু কাঁচা মাছের রেসিপি করলে বেশি ভালো লাগে খেতে। তো আস্তে ধীরে মাছগুলোকে আমি মাখিয়ে নেব। আর এদিকে খেয়াল রাখবে যেন মাছটা ভেঙে না যায়, তাই খুব আলগোছে মাছটাকে কিন্তু মাখতে হবে মশলার সাথে। তো দেখো মেখে নেওয়া প্রায় কমপ্লিট, খুব বেশি তো মাখার দরকার নেই, আমি মোটামুটি একটু আলগোছে করে নিলাম। আর এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে।
যেহেতু মাছটার মধ্যে আমি অনেকটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করেছি, সেই জন্য কিন্তু কড়াইতে আমি অল্পই তেল দিলাম। আর দেখো তেলের মধ্যে আমি এখন ফোড়নের জন্য দিয়ে দেব মেথি। মেথি ফোড়ন দিয়ে আমি দেখো মাছটাকে একদম দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। মাছটাকে কিন্তু কড়াইয়ে দেওয়ার পরে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখলে হবে না, গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। বেশি হাইতে রাখলে কিন্তু মাছটা নিচ থেকে লেগে ধরার সম্ভাবনা থাকছে, সেই জন্য কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, যাতে মাছটা খুব ভালো করে কুক হয় ভেতর থেকে আর বাইরে থেকে লেগে না ধরে। তো দেখো আমি কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। যেহেতু মাছটা খুব বেশি ঝোলঝোলা হবে না, সেই জন্যে কিন্তু অল্প পরিমাণে এখানে জলটা অ্যাড করব। তো চলো একটু নাড়িয়ে চাড়িয়ে দিই, আর মাছটাকে এবারে কিন্তু আমি একটু ঢেকে বসিয়ে দেব।
4 থেকে 5 মিনিট পর ফিরে এলাম, আর এখন ঢাকনাটাকে খুলে দেখব মাছটা কতটা হয়েছে। তো দেখো পাশ দিয়ে কিন্তু হালকা করে তেল বেরোতে শুরু করেছে, মাছটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আর এখন কিন্তু আমি আরও কিছুক্ষণ মাছটাকে কুক করে নেব পুরোপুরি পারফেক্ট হওয়ার জন্যে। এখন ওপর থেকে আমি একটু তেল ছড়িয়ে দেব মাছটার ওপরে, এতে করে কিন্তু মাছের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে।
তো তেলটা দিয়ে আমি আরও 2 মিনিট পর্যন্ত কিন্তু রান্না করে নিয়েছি। আর এখন দেখে বুঝতেই পারছো মাছের রেসিপি একেবারে কমপ্লিট হয়ে গেছে আমার। যথেষ্ট পরিমাণে এটা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে, আর আমার রেসিপি আজকে একদম কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তো আশা করি দেখে বুঝতেই পারছো গরম গরম ভাতের সাথে আজকের এই রেসিপিটা কতটা বেশি ভালো লাগবে। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো আর আমাকে তোমরা জানিও তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। এরকম আরও অনেক নতুন নতুন স্বাদের রেসিপি দেখার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। যদি এখন এই রেসিপিটা তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।